আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো অনেক দিন থেকেই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম যে আজ একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো এই ভিডিওটা আমি করতেছিলাম সন্ধ্যাবেলা থেকে। তো হঠাৎ করে আমার বর বলতেছিল যে খিচুড়ি খাবে রাতের বেলায়। তো আমি রাতে যে রান্নাবান্নার প্রিপারেশন সেটাই নিচ্ছিলাম। তো ফোন করে বলল যে খিচুড়ি রান্না করো। তো কি আর করা, খিচুড়ি রান্না করতে চলে আসলাম কিচেনে। তো একটু ঝটপট করে খিচুড়িটা আর কি রান্না করতে চাচ্ছিলাম, সেজন্য প্রেশার কুকারটা নিয়ে আসছি। প্রেশার কুকারে তো মাংস খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর এই প্রেশার কুকারটা অনেকটাই বড়, এটাতে আমরা মাটির চুলায় রান্না করি। যখন মাটির চুলায় রান্না করি তখন এই প্রেশার কুকারটাতে রান্না করা হয়, তাছাড়া এটা কিচেনে এনে আমি রান্না করি না। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি করবো আর আমার কাছে ছোট প্রেশার কুকার নাই, তো ভাবলাম যে এটাতেই কাজটা চালিয়ে নিই। তো আজকে করব বিফ ভুনা খিচুড়ি। তো প্রথমে আমি মাংসটাকে মশলা মাখিয়ে সুন্দর করে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এই তো প্রেশার কুকারে সিটি দিয়ে দিল। তো মাংসটা আমার হয়ে যাবে এদিক দিয়ে, আর ওই দিক দিয়ে আমি হচ্ছে চাল ডাল সব কিছু রেডি করে নিলাম। তো এখানে আমি দিয়েছি ভাতের চাল, নর্মাল যেটা দিয়ে আমরা ভাত রান্না করি, সাথে দিয়েছি পোলাওয়ের চাল আর দিয়েছি মসুর ডাল। তো মুগ ডালটা বাসায় ছিল না, আর আমার কাছে কেন জানি মসুর ডাল দিয়ে খিচুড়িটা বেশি ভালো লাগে, তো সেজন্য মসুর ডাল দিয়ে খিচুড়িটা আজকে রান্না করব। আর ভাতের চালের সঙ্গে একটু পোলাওয়ের চাল মিক্স করলে হয় কি যে খিচুড়িটার মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসে, তো আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে দেখো আমি রাইস কুকারের বাটিটাই বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মশলা আবারও কষিয়ে নিলাম খিচুড়ির জন্য, যেটুকু করে মশলা লাগবে শুধুমাত্র খিচুড়ির জন্য কষিয়ে, তারপরে হচ্ছে কয়েকটা নতুন আলু ছিল সেগুলোকে কেটে দিয়ে দিলাম টুকরো টুকরো করে। তো ওইদিকে মশলাটা ভালোভাবে কষানো হতে হতে আমি এদিক দিয়ে হচ্ছে চাল ডালটা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। তো খুব ভালোভাবে কষলে কষলে এখানে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, তো এরই মধ্যে তোমরা অনেকে আমার খোঁজখবর জানতে চেয়েছো। তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে আমি একটু অসুস্থ, যার কারণে তোমাদের সঙ্গে কানেক্ট থাকতে পারছি না। তারপরে সময় সুযোগ বুঝে যতটুকু পেরেছি অনেকের ভিডিও দেখার চেষ্টা করেছি। আসলে তোমাদেরকে ছেড়ে তো থাকা কখনো সম্ভব না, খুব সবাইকে মিস করেছিলাম আমি। তো যাই হোক, এখন থেকে আবারও টুকটাক যা পারি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আশা করি তোমরা আগে আমার পাশে যেভাবে ছিলে সেভাবে এখনও তোমরা আমার পাশে থাকবে। তো যাই হোক, এখানে দেখো চাল ডালটা আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে। আর এখন চাল ডালটা কিছুক্ষণ ভেজে নিব, বেশি সময় ভাজবো না। তো এখন আমি পরিমাণ মতো যতটুকু গরম পানি লাগে ভুনা খিচুড়ির জন্য ততটুকু পানি দিয়ে তারপরে হচ্ছে রেখে দিব। তো চাল ডালটা যখন 90% হয়ে যাবে তখন আমি হচ্ছে শেষ পর্যায়ে মাংসটা অ্যাড করব।
তো খুব ঝটপট খিচুড়ি হয়ে যায় রাইস কুকারে, একদম খুবই ইজি রাইস কুকারে খিচুড়ি রান্না করা। আমার মনে হয় যে একদম যারা একদমই রান্নাবান্না পারে না তারাও পারবে। তো আমার কাছে ভীষণ ইজি লাগে রাইস কুকারে খিচুড়ি রান্না করা, তারপরে হচ্ছে পোলাও রান্না করা। তো আমি দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার মাংসের তরকারিটা হয়ে গেছে, তো এটা সবার শেষে অ্যাড করব। তো বন্ধুরা, খিচুড়ির চাল ডাল ফুটে গেছে, তো আমি এখন মাংসটা দিয়ে তারপরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তাতে দেখা যাবে যে কিছুক্ষণ রেস্টে থাকলে খিচুড়িটা একদম কমপ্লিট হয়ে যাবে রান্না করা। তো এখন আমি খুব ভালোভাবে উপর নিচ মিক্স করে দিচ্ছি। তো আমার একদম সব কাজ কমপ্লিট। এখন জাস্ট ঢাকনা দিয়ে আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে রেখে দিব, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই তো এখানে সার্ভ করে নিলাম আমার জন্য। তো খিচুড়িটা খেতে এত পরিমাণে টেস্ট হয়েছিল কি বলবো। খিচুড়িটা খেয়ে আমার বর, তারপরে হচ্ছে বাসার সবাই অনেক প্রশংসা করেছে। আসলে একটা রান্নার সার্থকতা তখনই যখন বাড়ির সকল সদস্যরাই তৃপ্তি ভরে সেটা খায়। আর সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লেগেছিল এভাবে ঝটপট করে খিচুড়ি আমি প্রায় সময় করে থাকি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কাছে আজকের আমার ছোট্ট এই ভিডিওটা? আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাই দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।